আমরা আসলে অতি দুঃখের সহকারে বলতে হয় যে এত বাংলাদেশে জ্ঞানী গুণী বর্তমান সম উপযোগী সব নেতৃত্বের সারিতে আছে, কিন্তু এই সময়ে এসে আমাদের পরিবেশ বাঁচানোর জন্য, নদী বাঁচানোর জন্য, জীববৈচিত্র্য রক্ষা করার জন্য আমাদেরকে অনশনে বসতে হয়। এর থেকে দুঃখের বিষয় আর আমাদের কিছুই নাই। কারণ আপনারা জানেন এখন সর্বোচ্চ স্থানীয় যারা ভাবে বসে রয়েছে আমাদের উপদেষ্টা মণ্ডলীরা, তারা তাদের যোগ্যতা শুধু বাংলাদেশ পরিচালনা করার নয়, তারা কলম বিশ্ব পরিচালনা করতে পারে। সেই জায়গার ভিতরে এখন যদি আমরা পরিবেশ রক্ষার্থে, জীববৈচিত্র্য রক্ষার্থে, জলবায়ু রক্ষার্থে এবং আমাদের যে প্রাণীকুল আছে প্রাণীকুল রক্ষার্থে যদি আমরা এই সুসময়ে এসে এবং একটা স্মার্ট এবং সুশিক্ষিত সময়ে এসে যদি আমাদের পরিবেশ নিয়ে কথা বলতে হয়, পরিবেশের বিপর্যয় নিয়ে কথা বলতে হয়, নদী রক্ষার্থে কথা বলতে হয়, তাহলে আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই। তা আমি বিশেষ করে বলবো, আপনারা জানেন যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সম্মুখে এই নির্বাচনকে সামনে রেখে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, যারা নদী দূষণের সাথে সম্পৃক্ত, যারা বালু তোলার সাথে সম্পৃক্ত, যারা দূষণের সাথে সম্পৃক্ত, যারা দখলের সাথে সম্পৃক্ত, তাদেরকে যেন মনোনয়ন না দেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয়, আমরা এখনো অনেক ক্ষেত্রে দেখেছি বিভিন্ন জায়গায় যারা নদী দূষণের, যারা নদী দখলের সাথে সম্পৃক্ত, দূষণের সাথে সম্পৃক্ত, এই সমস্ত মাফিয়াদেরকে দেওয়া হয়েছে মনোনয়ন। এই দলগুলোকে আমরা ধিক্কার জানাই, এই জাতিকে আমরা ধিক্কার জানাই। এই পরিবেশ কিভাবে আমরা রক্ষা করব? যে জায়গায় সবচেয়ে বড় জায়গা হলো আপনার সংসদ, সেই সংসদে যদি এই সমস্ত কালো লোকগুলো প্রবেশ করে, দুর্নীতিবাজ দখল প্রবেশ করে, এই মাফিয়ারা দখল করে, অবৈধ বালু উত্তোলনের সাথে যারা সম্পৃক্ত তারা যদি দখল করে, নদী দূষণের সাথে সম্পৃক্ত তারা যদি প্রবেশ করে সংসদে, তাহলে তাদের কাছ থেকে আমরা কি আশা করতে পারি? আমরা জোর দাবি জানাচ্ছি, এই জায়গাতে উচ্চ লেভেলের পরিবেশ কর্মীরা আছেন, যাদের লড়াইয়ের কারণে আমাদের মতন ছোট ছোট হোসাইনরা তৈরি হয়েছে, যারা ফজলে সানির মতন তৈরি হয়েছে, যারা বিভিন্ন সংগঠনের মতন তৈরি হয়েছে। আমাদের মিহির বিশ্বাস স্যার, আপনারা যোগ্যতা রাখেন, আপনারা দাবিদার। আমি আপনাদের কাছে বলবো, পরিবেশ আন্দোলনের সাথে জড়িত দীর্ঘদিন যাবৎ আপনারা বাবার সাথে সম্পৃক্ত, সাথে সম্পৃক্ত, আপনারা ব্যানের সাথে সম্পৃক্ত, বিভিন্ন অর্গানাইজেশনের সাথে সম্পৃক্ত, ন্যাশনাল ভাবে, আন্তর্জাতিক ভাবে, জাতীয়ভাবে আপনারা কাজ করেন। আমরা চাই আমাদের বাংলাদেশটা পরিবেশ বান্ধব হবে, আগামীর বাংলাদেশ হবে পরিবেশ বান্ধব বাংলাদেশ। যারা সংসদে প্রবেশ করবে তারা হবে পরিবেশ বান্ধব সংসদীয় এমপি মন্ত্রী। আমি আমাদের আজকে যে অনশন আমাদের ফজলে সানি ভাই ডাক দিয়েছেন, শুধু এক পরিবেশ প্রেমিক ওনার ভিতরে নাই, ওনার মনের ভিতরে হাজার হাজার পরিবেশ প্রেমিক লুকায় রয়েছে, হাজার হাজার সংগঠক লুকায় রয়েছে। আমি সকলের পক্ষ থেকে একটাই দাবি জানাই, আমাদের এই বাংলাদেশ, বাংলাদেশ বিনির্মাণে যেমনি ভাবে আমাদেরকে এই আন্দোলনের মুখে, গণ অভ্যুত্থানের মুখে আমরা এই বাংলাদেশ জয়ী করেছি, সেইভাবে যেন আমরা পরিবেশ নিয়ে, পরিবেশ রক্ষার্থে, নদী রক্ষার্থে, জলবায়ু রক্ষার্থে আমরা এই সুন্দর একটি বাংলাদেশ, পরিবেশ বান্ধব বাংলাদেশ গঠন করতে পারি। আজকে আমাদের এই প্রতীকী অনশনের পক্ষ থেকে একটাই দাবি, যে সমস্ত আপনার মাফিয়ারা, যে সমস্ত চাঁদাবাজেরা, যে সমস্ত আপনার নদী দূষণ এবং দখলের সাথে সম্পৃক্ত, তাদের মনোনয়নকে বাতিল ঘোষণা করে আপনারা যারা যারা পরিবেশ প্রেমিক, যারা দেশ প্রেমিক, যারা দেশকে ভালোবাসে, তাদেরকে মনোনয়ন দেন, তাদেরকে সংসদে আসন করেন, তাহলে আমাদের সুন্দর একটি বাসযোগ্য নগরী গড়া সম্ভব। আজকে আমরা ধুলাবালির কারণে, বর্জ্যের কারণে অতিষ্ঠ হয়ে গেছি। আমাদের জনজীবন থেকে শুরু করে স্বাস্থ্য কোনোটাই ভালো না, কোনোটাই ভালো না। তা আমরা বাঁচতে চাই, নেক্সট প্রজন্ম বাঁচাতে চাই। এই লক্ষ্যে আমাদের আজকে ফজলে সানি ভাই যে উদ্যোগটা নিয়েছে, আমরা পরিবেশ রক্ষা উন্নয়ন সোসাইটি সহ সব পরিবেশবিদদের পক্ষ থেকে আমরা এই অনশনকে সমর্থন জানাই এবং সফলতা কামনা করি। এবং প্রধান উপদেষ্টা বরাবর আমরা যে খোলা চিঠিটা দিয়েছি ওটা যেন বাস্তবায়ন হয়, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের আলোচনা শেষ করলাম।
আমি এই মুহূর্তে আরো একজনের সাথে কথা বলতে যাব, তিনি কি বলেন আমি শুনি। বলেন তো।
এখানে যেটা হচ্ছে যে আসলে আমরা সবাই ভুক্তভোগী, কিন্তু আমাদের ফজলে সানি ভাই এখানে এগিয়ে এসেছেন। উনি একক এখানে অবস্থান কর্মসূচি পালন করে সবার দৃষ্টি আকর্ষণ করতে চান। আমিও এখানে সংহতি জানাতে এসেছি। আপনারা জানেন যে আমাদের ঢাকা শহর বাসযোগ্য আর নেই, দূষণের দিক থেকে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়র মধ্যে থাকে। সুতরাং এখানে যারা বসবাস করে তারা বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত হয়। শুধু তাই নয়, আমরা দেখি যে আমাদের নদীগুলো অনবরত এবং এটাকে কি বলবে যে হরিলুটের মতো ভাগ হয়ে যাচ্ছে এবং দখল দূষণের শিকার হচ্ছে। যেখানে আগে প্রবাহ ছিল সেখানে প্রবাহ শূন্য হয়ে মৃতপ্রায় হয়ে যাচ্ছে, ড্রেনে পরিণত হচ্ছে, দুর্গন্ধে ভরপুর হচ্ছে। নদী দখলের জন্য প্রথমে তারা ময়লার ভাগাড় বানায়, আস্তে আস্তে ময়লা দিয়ে সেই নদীর অংশ ভরাট করে তারপরে আস্তে আস্তে স্থাপনা তৈরি করে। এটা আমরা সরকারের বিভিন্ন মহলে দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হয়েছি এবং জাতীয় নদী রক্ষা কমিশন 60,000 অবৈধ দখলকারী সুনিশ্চিত করেছে। তারা গ্যাজেটে তাদের নাম ঠিকানা প্রকাশ করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, কাউকেও এই পর্যন্ত সাজার আওতায় আনা হয়নি। এই যে পরিবেশ বান্ধব এখন উপদেষ্টা মন্ডলীরা দাবি করেন তাদের সরকার, কিন্তু আমরা জানি যে এখনো পরিবেশ আদালতের কার্যক্রম সঠিকভাবে শুরু হয়নি। অনেক জায়গায় খালি সাইনবোর্ড আছে, সেখানে কোনো বিচারপতি নাই, জজ নাই, উকিল নাই। কেউ মামলা করতে গেলে বলে যে পরিবেশ অধিদপ্তরে যান। আমরা চাই দূষণের শিকার যে ক্ষুব্ধ এই নদী দখলের জন্য, তার জন্য সুযোগ থাকে সে কোর্টে গিয়ে আবেদন করা এবং মামলা মোকাবেলা করা। যারা দোষী হবে তারা সাজা ভোগ করবে। আপনারা জানেন যে ইতোমধ্যে মহামান্য আদালত নদীগুলোকে নদীর জীবন্ত সত্তা হিসেবে ঘোষণা করেছে। সুতরাং নদীরও অধিকার আছে প্রতিকার পাওয়ার। নদী যেহেতু নিজে কথা বলতে পারে না, নদীর পক্ষে যে কোনো পরিবেশবাদী কর্মী সেই জন্য আদালতে গিয়ে মামলা করতে পারবে, এরকম রায় রয়েছে। কিন্তু সরকারের অনীহার কারণে সেই রায় কার্যকর হতে আমরা দেখছি না। আমরা আস্তে আস্তে আমাদের নৌপথগুলোকে হারিয়ে ফেলছি, সংকোচন হয়ে যাচ্ছে এবং উভয় পারে যেভাবে দখল চলছে তাতে আমার মনে হয় অতি শীঘ্রই আমরা এই আমাদের নদীগুলি নদীমাতৃক দেশ আর বলা যাবে না। কারণ আপনারা জানেন যে বুড়িগঙ্গায় এই যে সদরঘাট, এটা সরিয়ে নিতে চায় কাঁচপুর ওই অঞ্চলের দিকে। এখানে বসবাসের জন্য আবাসন হবে, এরকম একটি চিন্তা ভাবনা ভূমি খাকোদের, সেই তথাকথিত যারা এই ব্যবসা করে তাদের রয়েছে, এবং সেটাই উস্কানি দিচ্ছে রাজউক, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, যার নদী সহ পরিবেশ রক্ষা করার দায়িত্ব, সেই রক্ষকই ভক্ষকের ভূমিকা পালন করছে। নামমাত্র প্রকল্পের কথা বলে এই বিশাল অঙ্কের টাকা আত্মসাৎ হচ্ছে, দুর্নীতি হচ্ছে। বা ঢাকা শহরের চতুর্দিকে নৌপথ করার কথা, সেই নৌপথে একটাও যান চলছে না, যেটাকে বলা হয় পর্যটন যান বা মানুষকে বহন করার জন্য। এই যে আমরা দেখছি হাতির ঝিল, সে হাতির ঝিল কত টাকা ব্যয় করে করা হয়েছে, কিন্তু সেখানের পানি দূষিত হয়ে পড়ছে। এবং আশেপাশে আমরা Dhanmondi lake, Gulshan lake, Banani lake সহ সব জায়গায় দূষণ এবং দখলের যে সুচিহ্নিত আমরা সে প্রমাণ পাচ্ছি, সেগুলো আমরা বিভিন্ন সরকারি মহলে গোচরীভূত করলেও সেগুলোর কোনো প্রতিকার পাচ্ছি না। আমাদের ফজলে সানি ভাই সেজন্য দৃষ্টি আকর্ষণ করছে যে প্রাণ প্রকৃতি, নদী, পরিবেশ রক্ষার জন্য রাজনৈতিক দলগুলোকে অঙ্গীকার করতে হবে এবং কোন প্রতিদ্বন্দ্বী যেন নদী খেকো না হয়, ভূমি খেকো না হয়, পরিবেশ দূষণকারী না হয়। এই ভূমি খেকোরা যদি কোনোভাবে পবিত্র সংসদে যেতে পারে, তাহলে এই পরিবেশ রক্ষা আর সম্ভব হবে না। নীতি নির্ধারকদের মধ্যে এই জন্য আমরা চাই স্বচ্ছ ব্যক্তিত্বের উপস্থিতি, পরিবেশ বান্ধব এবং জনহিতকর ব্যক্তিত্বরা এই পবিত্র সংসদে গিয়ে।
এই অঙ্গীকার যাতে ওনারা অঙ্গীকারবদ্ধ হয়, এটা এই সর্বোচ্চ পর্যায়ে দেশের সর্বোচ্চ অবস্থানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আছেন, উনি এই ব্যাপারে একটা চাপ প্রয়োগ করে এই নতুন একটা সংস্কার করে এই প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে এটা উল্লেখ করা হোক, এই আমার দাবি। আমাদের আরও পরিবেশ সৈনিক যারা আছেন তাদেরও একই দাবি। ধন্যবাদ, ভালো থাকবেন, পরিবেশ সৈনিকদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা আবারও কথা বলছি আমি বিষয়টাকে নিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে প্রসপেক্টরটা রয়েছে, সেখানে লেখা রয়েছে যে মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি খোলা চিঠি, বিষয় স্বতন্ত্র প্রার্থী এবং রাজনৈতিক দলগুলি তাদের নিজস্ব প্রার্থীদের আগামী নির্বাচনী ইশতেহার বা প্রতিশ্রুতির মধ্যে অন্তর্ভুক্তকরণ, পরিবেশ, নদী ও প্রাণ প্রকৃতি সুরক্ষার অঙ্গীকার। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার দৃষ্টি আকর্ষণের লক্ষ্যে আমি স্ব উদ্যোগে প্রতীকী অনশন সিম্বলিক হ্যাঙ্গার স্ট্রাইক কর্মসূচি পালন করি 15/11/2025 রোজ শনিবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত জাতীয় ক্লাব ঢাকা প্রধান ফটকের সামনে বাংলাদেশের জাতীয় সংসদের সদস্য নির্বাচনের জন্য একটি অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচন, যা 2026 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। মহোদয়, অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কার বাস্তবায়নের পর একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দ্বার প্রান্তে। সব সমাজেরই কিছু সামাজিক দায়বদ্ধতা থাকে, তা রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। বাংলাদেশের এক শ্রেণী অসচেতন মানুষ বাংলাদেশের এক পুনরাবৃত্তি হবে না বলে আমরা প্রত্যাশা করি। দেশের সাধারণ মানুষের মধ্যে পরিবেশ সচেতনতার বৃদ্ধির লক্ষ্যে আরও কিছু পদক্ষেপ এবং দাবি যুক্ত করতে হবে। আমাদের দেশের সাধারণ মানুষের মধ্যে পরিবেশ সচেতন বৃদ্ধির লক্ষ্যে কাজ করতে হবে। দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখনই দেশের প্রতিটা ঘরে ঘরে পরিবেশ সচেতনতা কার্যক্রম করতে হবে। প্রাইমারি স্কুল লেভেল পাঠ্যপুস্তকে পরিবেশ বিষয়ক সচেতনতার বিষয়ক অন্তর্ভুক্ত করতে হবে। নদীমাতৃক এই দেশ নদী সম্পদ মন্ত্রণালয় গঠন এবং 23শে মে জাতীয় নদী দিবস পালন এর লক্ষ্যে একজন সচেতন নাগরিক এবং পরিবেশ প্রেমিক ও সৈনিক হিসেবে আমাদের যৌক্তিক দাবি। বর্তমান সরকার গঠিত হয়েছে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। নতুন বাংলাদেশের জনগণের প্রত্যাশা অনেক। আশা করি সরকার জনপ্রত্যাশা প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবে, মানুষের আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়নে সচেষ্ট হবে। সরকার এরকম পদক্ষেপেই গ্রহণ করবে যা দেখে মানুষ সরকারের প্রতি আস্থা ধরে রাখতে পারবে। কিছু কিছু অসাধু দলবাজ অর্থলোভী লোক জনপ্রত্যাশাকে পদদলিত করছে অত্যন্ত সুপরিকল্পিতভাবে। দেশের মানুষ যদি সরকার ও রাষ্ট্রীয় প্রশাসন প্রতি আস্থা হারায় তাহলে এর পরিণতি ভয়াবহ হতে পারে। অতএব সময় থাকতে এই বিষয়ে কার্যক্রম ব্যবস্থা গ্রহণ করা অতি প্রয়োজন। আমরা সচেতন রাষ্ট্রের নাগরিক এবং পরিবেশ প্রেমিক হিসেবে প্রত্যাশা করি সরকার জনগণের এবং ভবিষ্যতে প্রজন্মের দিকে লক্ষ্য রেখে আইনের কঠোর ব্যবস্থা এবং কঠোর শাস্তির বিধান রেখে পরিবেশ আইন প্রণয়ন করবে। অতএব মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিনতি অনুরোধ, অতিবিলম্বে উক্ত বিষয়গুলি সঠিক পদক্ষেপ গ্রহণ করুন এবং দেশবাসীকে এই মর্মে আশ্বস্ত করুন যে পরিবেশ সুরক্ষা এবং সরকার সম্পূর্ণভাবে সচেষ্ট থাকবে। মহান আল্লাহ আপনার কল্যাণ করুন এবং আপনাকে জাতির সেবা নিয়োজিত রাখুক। বিনীত এখানে রয়েছেন মোহাম্মদ ফজলে রাব্বি সানি। ফজলে সানি সারা বাংলাদেশ পরিবেশ সৈনিকের পক্ষ থেকে দাবিদার পরিবেশ সৈনিক। আপনারা দেখেছেন এতক্ষণ PM100 YouTuber channel থেকে সরাসরি লাইভ স্ট্রিম এখানে সমাপ্তি করছি। ধন্যবাদ সবাইকে।